কবি জীবনানন্দ দাসের কবিতা থেকে পড়ছি হাঁটিতেছি পৃথিবীর পথে সমুদ্র থেকে নিষিদ্ধের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিশার অশোকের ধূসর জগতে যেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমাকে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সে কপেকার অন্ধকার বিদিশার নিঃশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে

ডানায় রুদ্রের গন্ধ মুছে ফেলেছে পৃথিবীর সব রং থেকে গেলে পানু আয়োজন তখন গল্পের তরেই জোনাকির আলো ছে সব কাছে ঘরে আসে সব দিন রায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখ মুছে বসেবাসে